কেমন মহাব্বত আর কেমন ভালোবাসা! আপন জীবনের থেকেও আল্লাহর মহাব্বত বেশি হবে, নিজের সন্তানের থেকেও আল্লাহর জন্য মহাব্বত বেশি হবে, ভালোবাসা বেশি হবে। দুঃখে সুখে মরণে বাঁচনে জীবনে পতনে অধপতনে স্বেচ্ছায় অনিচ্ছায় দুঃখে কষ্টে সর্ব অবস্থায় সে বলবে রব্বুন আল্লাহ, আমার প্রভু হইল আমার আল্লাহ। যা কিছু করেছে ভালো করেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই একদিন বসে বসে ওজিফা পড়তেছেন। হঠাৎ করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের একজন খাদেম এসে বললেন, ও বড় পীর, নদীর মধ্যে আপনার বিরাট বড় একটা মালবাহী জাহাজ ডুবে গেছে। হুজুর ওজিফার বন্ধ করে কন, আলহামদুলিল্লাহ, জাহাজ ডুবে গেছে, সমস্ত প্রশংসা আমার। আবার তিনি ওজিফা পড়া শুরু করেছেন। একটু পরে লোকেরা এসে কয়, ও বড় পীর, জাহাজটা আপনার ছিল না, ভুল হয়ে গেছে। যে জাহাজটা মাল নিয়ে নদীর অতল গহ্বরে ডুবে গেছে, এই জাহাজটা অন্য কোনো লোকের ছিল, আপনার না। ইমাম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আবার ওজিফা বন্ধ করে কয় আলহামদুলিল্লাহ। এবার খাদিমেরা কয়, হুজুর, ও জাহাজটা ডুবিয়া গেছে, একটা দুঃসংবাদ মুসিবত। এটা শুনেও বললেন আলহামদুলিল্লাহ। আবার যখন বললাম জাহাজ আপনার না, আপনারটা ঠিক আছে, তখনও কইলেন আলহামদুলিল্লাহ। বিপদেও আলহামদুলিল্লাহ, দুঃসংবাদেও সুসংবাদেও একটা দুঃসংবাদ, কথা কয় না তো, আরেকটা আমরা জাহাজ ঠিক আছে, এটা ভালো সংবাদ, আর আগে ডুবে গেছে এটা কি দূর, দোনোটাই আলহামদুলিল্লাহ। এটা কেমন বললেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ডাক দিয়া কয়, ও খাদেমেরা, ও ভক্তবৃন্দরা, কান খুলে শোনো, এই জাহাজদার যেই মালগুলি, সেই মালের মালিক তো আমি না, আল্লাহ। আল্লাহর মাল আল্লাহ ডুবিয়ে দিছে, আমার কি আলহামদুলিল্লাহ। আবার যখন কইছো মাল ঠিক আছে, আমার কি মালের মালিক তো আল্লাহর মাল আল্লাহ ঠিক রাখছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ এটা ডুবে গেলেও আমার মনে কোনো ধাক্কা নাই, এগুলি ঠিক থাকলেও মনে কোনো খুশি নাই। এজন্য আল্লাহর নবী বলেন, যখন মানুষের অন্তরের অবস্থা এরকম হয়ে যায়, দুঃখেও আলহামদুলিল্লাহ, সুখেও আলহামদুলিল্লাহ, সুসংবাদেও আলহামদুলিল্লাহ, দুঃসংবাদেও আলহামদুলিল্লাহ, ছেলে হয়েছে সংবাদ পায়াও আলহামদুলিল্লাহ, মেয়ে হয়েছে তাও আলহামদুলিল্লাহ, কথা কন না তো, ছেলে হইছে আলহামদুলিল্লাহ, নাতি হইছে আলহামদুলিল্লাহ, নাতিন হইছে আলহামদুলিল্লাহ। 7 মেয়ের পরে এবার বহুত আশা ছিল ছেলে হইব, সংবাদ লইয়া আইছে, কয় আপনার 8 নম্বরেও মায়া হইছে, তাতেও কি আল্লাহ কয়, যখন দিলের অবস্থা এরকম হবে তখন সে ঈমানদার, তখন সে মুমিন, তখন সে আল্লাহ পাকের ঈমানের উপরে অটল অবিচল থাকলে সুসংবাদ আর জান্নাত, জান্নাতের নাজ নেয়ামত। আল্লাহ রব্বুল আলামিন এমন ঈমানের মালিক আমাদের হওয়ার তৌফিক দান করেন। ভাইরা, এখন ঈমানটা আমার মজবুত হয়েছে কি হয়েছে না আমি মাফার জন্য কাসাসুল আউয়ালিনা মাওয়াইদুল আখিরিন, মাফার জন্য পূর্ব আমাদের অনেক উত্তরসূরি যাদের আমরা মুরব্বী মানি তাদেরকে এমন অনুসরণ করা লাগবে। আজকে দুনিয়ার থেকে মুরব্বী মানা বন্ধ হয়ে গেছে, ছাত্র ওস্তাদ মানে না, শিষ্য গুরু মানে না, কথা ঠিক না বেঠিক? ঊর্ধ্বতন নেতাকে নিচের নেতারা মানে না, নেতৃত্ব মানে না, ইমামকে মুসল্লিরা মানে না, সভাপতি সেক্রেটারিরে সাধারণ সদস্যরা মানে না, কথা বলেন ঠিক না? মাঝিরে মাল্লারা মানে না, কন্ট্রাক্টদারেরে তার যারা অধীনস্থরা মানে না। যেই কারণে আজকে দুনিয়ায় হাজারো ইবাদত দান সদকা কইরাও লাভ হয় না, খালি অধপতন আর অধপতন, বলেন ঠিক কিনা? একটা কথা না বললেই নয়, যখন আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন, খেলাফতের দায়িত্ব ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর 8 মাস 10 দিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, এরপরে তিনি ইন্তেকাল করেছেন। হযরত আবু বকর ইন্তেকালের পরে মাশওয়ারা সাপেক্ষে হযরত ওমর ইবনুল খাত্তাব রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হইয়া কি করছেন? ওমর আমাদের দেশে শপথ গ্রহণ করে, খাতা পত্র চালান সোতা হিসাব কিতাব অস্ত্র শস্ত্র রুম ঘর সচিবালয় বুঝল কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যখন রাষ্ট্রনায়ক হলেন, খলিফা হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে কিছু না বলে একটা চুলায় আগুন জ্বালিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এবারে রাষ্ট্রনায়ক হইছে ওমরের ইন্তেকালের পরে প্রথম চুলা জ্বালাইছে। চুলা জ্বালের মধ্যে পানি দিলেন, সুজি দিলেন, চিনি দিলেন, দুধ দিলেন, একটু খামিরা তথা একটু ফিরনি নাস্তা তৈরি করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাস্তা তৈরি করে একটা বাটির মধ্যে নিয়া, বাটিটা নিয়ে হাত কইরা রওনা শুরু করেছে। সবাই হতবাক, মাত্র খলিফা হলেন, কাউকে কিছু না বলে নিজের হাতে ফিন্নি তৈরি করলেন। ফিন্নিটা একটা বক্সের মধ্যে বাটির মধ্যে নিয়ে হাঁটা শুরু করলেন। ভয়ে কেউ কিছু বলতেও পারে না, জিজ্ঞেসও করতে পারে না এটার নাম কি, কি নাম? হ্যাঁ, এক রাস্তা দিয়ে একবার হাঁটলে এক মাসের মধ্যে ইবলিশ শয়তান তার লেশ বংশ নায়নাতুর কেউ এই রাস্তা যাইতো না, এখান দিয়ে ওমর হাঁটতে গেছে। কয় মাস পর্যন্ত যাইতো না? এক মাস 30 দিন ওই রাস্তায় কেউ যেত না। ওরে বাবা, ইন্দা ওমর গেছে, হাদিসের মধ্যে আছে।
এক লোক রাস্তার কিনারে গান কয়, ডোল ডব্বর একতারা দোতারা ডোল খঞ্জনি বাঁশি বাজে, কি বলে, রাস্তার কিনারে গান কয় ফুটপাতে। আল্লাহ রসুল, আবু বকর, ওমর, ওসমান, আলী এই পাঁচজন যাইতেছে। ও বেটা গান কইতাছে, কিছু সামনে হুজুর হুজুর চলে গেছেন, ওনার গান কয়, তাবিজ বেচবে, ওনারটা উনি কইতে আছে। কিছুক্ষণ পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গেলেন, উনি গান বলতে আছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা গেলেন, গান কইতে আছে। আলী গেলেন, গান বলতে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কাজায় হাজত ইস্তেঞ্জার জন্য একটু পিছনে ফিরে গেছেন, বসছেন, পিস পড়ছে, বুঝেননি কথা। এখন উনি এরা ফাঁসি দেওয়া যায়, গান কয়, সবাই চিন্তা করছে হুজুরে যায়, একটু কষি মুসি করছে, কিন্তু গানের দিকে মন তো, হুজুরের যাওয়া, হুজুর গেছে, গানের মতো গান চলছে, ওদের মতো ওরা দাঁড়িয়ে রয়েছে। একটু বড় বড় গান করার সময় নজর উঠিয়ে দেয়, বাবা আইয়ে কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আসতেছেন, দেখেই চায়ের কোনার ওই যে ওরা বিছিয়া টালি ডুবলা বসে গান কয়, চায়ের খোট দৌড়িয়া কান্দলিয়া দৌড়। সবাইকে কেউ গান তো শেষ হয়, আপনি যান কই? কয় আমি যাই কই, ফিসমিস হাত, বাবা এই ওরা পিছনের দিকে তাকে দেখে কে হেরাও দৌড়, যে আল্লাহ যেই লোক আইয়ে প্রথম সেজবো, হেরফে ভাড়াইবো, তারপর জিগাইবো তোকে পরিচয় কি, কারণ আগে ভিডিয়া পরে জিগাইতে, কথা বোঝেন নাই? এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এমন মহামনীষী ছিলেন, নিজের হাতে রান্না করে বাটি ভরে রওনা করছেন, পিছন দিয়া লোকেরা হাঁটতেছে, ভয়ে যায় না যদি ওমর কিছু বললে ফেলায় না, কোনো তরবারি খাফের মধ্য থেকে আগে তলোয়ার উঠে আর তলোয়ার দিয়া মাথা গর্দান কেটে ফেলে। কিন্তু যাইতেছে লোকেরা অনেক দূর থেকে ফলো করে ওমর কোথায় যায়। উনি স্বাভাবিক রাস্তা থেকে এবার মেটোপথ জংলার মধ্যে দিয়া বাগানের মধ্যে দিয়ে হাঁটা শুরু করেছে। পিছনে কয়েকজন লোক ওমরের পিছনে পিছনে দূরত্ব বজিয়ে যাইতেছে। দেখলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়া একটা মরা বাগানের মধ্যে একটা পুরাতন গাছের শিকড়ের মধ্যে একজন মানুষ বসে বসে আল্লাহ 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 বলে ডাকতেছে। ওমর সেই জায়গায় বসা নিজে একটা চামচের মধ্যে কইরা ওখান থেকে ফিরনি নিয়া ওই ব্যক্তির মুখে দিতেছে। এজন্য বলেন, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, ওমর তেরা নাম সে ইসলাম রহেগা, ওমর তেরা নাম সে ইসলাম রহেগা। ওমর যখন চামচের মধ্যে কইরা ওই ব্যক্তির মুখে খাবার দিতেছেন, লোকেরা সাহস পাইলেন, তাইলে ওমর ওনাকে খাবারের জন্য এখানে আসছে। এই জন্য লোকেরা আস্তে করে ওমরের কাছাকাছি চলে গেলেন। ওনারা বলতেছেন, আমরা শুনি লোকটা মৃদু আওয়াজে, হালকা হালকা আওয়াজে, দুর্বল আওয়াজে আল্লাহ আল্লাহ বলতেছে। আর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 26 লক্ষ বর্গ মাইল এরিয়ার রাষ্ট্রপতি, নিজের হাতে চুলা জ্বালায়।